একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। অন্নদামঙ্গল কাব্য কোন যুগের কাব্য? মধ্যযুগ। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এটি কি? প্রবাদ। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। রবীন্দ্রনাথের শেষের কবিতা? উপন্যাস। অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ আছে? চোখগোল। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কি চিহ্ন বসে? কোলন। তামার বিষ বাগধারাটির অর্থ কী? অর্থের কুপ্রভাব। অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উপযুক্ত। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজননী। প্রবাসের দিনগুলি গ্রন্থের রচয়িতা জাহানারা ইমাম। নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? মনমাঝি। আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত? ব্যাপ্তি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।